শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে কাগজপত্র পাঠিয়েছে ঢাকা। সন্দ্বীপে মৎস্য সম্পদ ধ্বংসকারী অবৈধ জাল অপসারণে বিশেষ অপারেশন। সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল ও পরিবারের বিরুদ্ধে চার মামলা। মিয়ানমারের প্রতারণা কেন্দ্র থেকে মুক্তি পেল বাংলাদেশিসহ দুশো পঞ্চাশ বিদেশি। চ্যানেল পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় কাগজপত্র দিল্লিকে পাঠিয়েছে ঢাকা। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি। রফিকুল আলম বলেন, বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনাতে প্রয়োজনীয় নথিপত্র ভারত সরকারকে পাঠানো হয়েছে। রাজনৈতিক এবং কূটনৈতিক উভয় সিদ্ধান্তই এ কূটনৈতিক পত্র পাঠানো হয়। তবে এ বিষয়ে ভারত এখনও কোনো উত্তর দেয়নি বলে জানান মুখপাত্র। এছাড়া দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনার নিয়োগের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানান তিনি। জাটকা এবং সামুদ্রিক মাছের ডিম, লার্ভি ও পোনা রক্ষায় নিষিদ্ধ ঘোষিত মৎস্য আহরণ উপকরণ বন্ধে সন্দ্বীপে বিশেষ কম্বিং অপারেশন করেছে সন্দ্বীপ উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তর। তেরোই ফেব্রুয়ারি বিকেল তিনটায় রহমতপুর সুইচ গেটে পাঁচ হাজার মিটার অবৈধ চরঘেরা জাল ও তিনটি উপকূলীয় বেহুন্দি জাল ধ্বংস করা হয়েছে। জাল ধ্বংস করার সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা মৎস্য কর্মকর্তা শ্রীবাস চন্দ্র, মৎস্য অধিদপ্তরের চট্টগ্রাম বিভাগীয় সিনিয়র সহকারী পরিচালক বিশ্বজিৎ বৈরাগী, মৎস্য অধিদপ্তরের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ মাসুদুল হাসান, সন্দ্বীপ উপজেলা মৎস্য অফিসার আতিকুল্লাহ প্রমুখ। আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামাল, তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে আলাদা চারটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। মামলায় তাদের বিরুদ্ধে একশো পঁয়ষট্টি কোটি সাতান্ন লাখ টাকার বেশি মূল্যের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। দুদকের অভিযোগে বলা হয়েছে, সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামালের বত্রিশটি ব্যাংক হিসেবে চারশো ছেচল্লিশ কোটি বিয়াল্লিশ লাখ টাকা, কাশ্মীরি কামালের বিশটি ব্যাংক হিসেবে ছাব্বিশ কোটি চৌষট্টি লাখ টাকা, কাশফি কামালের আটত্রিশটি ব্যাংক হিসেবে একশো সাতাত্তর কোটি আটচল্লিশ লাখ টাকা ও নাফিসা কামালের সতেরোটি ব্যাংক হিসেবে একশো নিরানব্বই কোটি তেইশ লাখ টাকা লেনদেন হয়েছে। মিয়ানমারের কারেন রাজ্যে টেলিকম প্রতারণা কেন্দ্রে কাজ করা বিশটি দেশের আড়াই শতাধিক মানুষকে মুক্ত করে থাইল্যান্ডে নিয়ে গেছে একটি জাতিগত সশস্ত্র গোষ্ঠী। মুক্তি পাওয়া বিদেশিদের মধ্যে বাংলাদেশেও রয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে বলা হয়েছে, উদ্ধারকৃতদের মধ্যে অর্ধেকের বেশি আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন দেশের নাগরিক। থাই সেনাবাহিনী তাদের গ্রহণ করেছে এবং তারা মানব পাচারের শিকার হয়েছে কিনা তা যাচাই করা হচ্ছে। এ অবস্থায় গত মঙ্গলবার ডিকেবিএ এর এক কমান্ডার একজন থাই সংসদের সঙ্গে যোগাযোগ করে দুশো ষাট জন বিদেশিকে মুক্ত করে হস্তান্তরের ব্যবস্থা করেন। মুক্ত বিদেশিদের মধ্যে দুশো একুশ জন পুরুষ ও উনচল্লিশ জন নারী।